Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে দেখব এই দেবীপক্ষে শুরু হয়েছে, তো প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো স্ট্রংলি চ্যানেলিং ডাউনলোড হচ্ছে যে যাদের জীবনের সমস্ত আলো নিভিয়ে দিয়েছে কেউ, যাদের জীবনের খুশি আনন্দ, তুমি মন খুলে কত দিন হাসো না, তোমার মনের মধ্যে সেই যে পেইনফুল যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা এখনও যেন রয়ে গেছে কোথাও না কোথাও। তো মন খুলে কত দিন তুমি হাসো না, মন খুলে কখনো কত দিন তুমি ভালোভাবে সাজো না, নিজেকে গোছাও না, কারণ মনের মধ্যে সেই যে উল্লাস, আনন্দ, যে খুশি, সেটাই কোথাও যেন হারিয়ে গেছে জীবনের। তো এই তোমার জীবনের সমস্ত কিছু যে বা যারা সমস্ত কিছু থামিয়ে দিয়েছে, বা যারা নিজেদের কর্মে সমস্ত কিছু তোমাকে দাবিয়ে রেখেছে, বা অবশ্য তুমি সেই সিচুয়েশান থেকে নিজেকে ইমপ্রুভ করেছো, নিজেকে অনেক দূর এগিয়েছো, বাট সে ক্ষতটা রয়ে গেছে কোথাও না কোথাও। তো সেই মানুষগুলো জীবনে এই মুহূর্তে কী চলছে, যারা তোমার ক্ষতি করেছে, তোমার খুশি যারা কেড়ে নিয়েছে, তোমার খুশি যারা কেড়ে নিয়েছে, তাদের জীবনে এই মুহূর্তে কী চলছে, ডিভাইন এনার্জি তাদেরকে কী দিচ্ছে, চলো দেখে নিই। Thank you universe, thank you so much. তো ব্যাকগ্রাউন্ডের গানটাকে একটু স্কিপ করে যাও, তোমরা জানো পুজোর জন্য তো এখন প্রত্যেকটা প্যান্ডেলে গান হবেই, এতে কারোর কিছু করার নেই, সো সেই কারণে একটু অ্যাডজাস্ট করতে হবে। ওকে, সো চলো দেখে নিই। Thank you so much universe. যে ব্যক্তি আমার ভিউয়ার্সের খুশি কেড়ে নিয়েছে, সেই ব্যক্তির জীবনে এই মুহূর্তে কী চলছে? Thank you so much universe. যে ব্যক্তি আমার ভিউয়ার্সের খুশি কেড়ে নিয়েছে, আনন্দ কেড়ে নিয়েছে, দেখো সে জাস্টিস চলছে। যে ব্যক্তি আমার ভিউয়ার্সের খুশি কেড়ে নিয়েছে, আনন্দ করে নিয়েছে, জীবনের সুখ কেড়ে নিয়েছে, হাসি কেড়ে নিয়েছে, সেই ব্যক্তির জীবনে এই মুহূর্তে কী চলছে? Thank you so much universe, please guide করো। Thank you so much universe, please guide করো। Thank you so much universe. Six of Cups, thank you so much universe. Okay, heart breaking situation, third party. Okay okay, দুটো একসাথে নেব না। So thank you so much universe, please guide করো। যে ব্যক্তি আমার ভিউয়ার্সের খুশি কেড়ে নিয়েছে, আনন্দ কেড়ে নিয়েছে, ওকে, হাসি কেড়ে নিয়েছে জীবনে, তার জীবনে এই মুহূর্তে কী চলছে? তার জীবনে এই মুহূর্তে কী চলছে? Thank you so much, thank you so much. তার জীবনে এই মুহূর্তে কী চলছে? Thank you so much, thank you so Thank you so much universe, dear angels, dear archangel Michael. যে ব্যক্তি আমার ভিউয়ার্সের খুশি কেড়ে নিয়েছে তার জীবনে এই মুহূর্তে কী চলছে? তার ডেথ কার্ড। ওকে, হয়ে গেল, জীবনের সমস্ত কিছু শেষ। যে ব্যক্তি তোমার খুশি কেড়ে নিয়েছে, যে ব্যক্তি তোমাকে তিলে তিলে যন্ত্রণা দিয়েছে, তিলে তিলে, মানে তাও মনের আশ মেটেনি, মনের শান্তি মেটেনি। সো যে ব্যক্তি তোমার জীবনে এত কিছু করেছে, তবুও সে শান্ত নয়, সে খুশি নয়, সে হ্যাপি নয়। মানুষ কোথাও না কোথাও গিয়ে তো ভাবে যে না, এই মানুষটার সাথে অনেক অন্যায় করেছি, এবার তো থামি, এবার তো নিজের জীবনে একটুখানি ফোকাস করি, অন্যের জীবনে তো অনেক ক্ষতি করলো, অনেক চেষ্টা করলো ক্ষতি করার। তো সেই ব্যক্তি এই মুহূর্তে কী চলছে তার জীবনে? প্রথমত হার্ট ব্রেকিং সিচুয়েশান, খুব সুন্দর স্বপ্ন সাজিয়েছিল সম্পর্কের, বিশেষ করে এখানে থার্ড পার্টি সিচুয়েশান, তোমার পার্টনারকে পুরোপুরি তোমার থেকে কেড়ে নিয়ে, যেখানে তোমরা দুজনে দুজনের পরিপূর্ণতা, যেখানে তোমরা দুজনে দুজনের মানে শান্তি, তোমরা তোমার দুজনে দুজনের জন্য তৈরি, ইউনিভার্স তোমাদেরকে দুজনে দুজনের জন্য রেখেছে, সেখানে সেই ব্যক্তি থার্ড পার্টি এসে জীবনটাকে পুরোপুরি স্পয়েল করে দিয়েছে। পুরোপুরি হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করেছো তুমি। তো তোমাদের মধ্যে যে সম্পর্ক, একটা মিষ্টি সম্পর্ক ছিল, যেখানে তোমরা দুজনে দুজনের আপন, দুজনে দুজনের খুব কাছের, এরকম একটা সম্পর্কের মধ্যে তোমরা ছিলে, বিশেষ করে এখানে থার্ড পার্টি সিচুয়েশান রিলেশনশিপের। তো সেই ব্যক্তির জীবনে এই মুহূর্তে কী চলছে? প্রথমত তার জীবনেও ঠিক এইরকম হার্ট ব্রেকিং সিচুয়েশান চলছে, যে তোমার জীবনের সমস্ত কিছু শেষ করেছে, তোমার খুশি শেষ করে দিয়েছে, তোমার হাসি শেষ করে দিয়েছে, তোমার জীবনের শান্তিটাকে কেড়ে নিয়েছে, তোমার সুন্দরভাবে সেজে গুজে নিজেকে গুছিয়ে যেতে আর মন চায় না, কারণ তুমি সেই পেন যেটা তুমি মানে সহ্য করেছো, যেটা তুমি এতদিন ধরে ভোগ করেছো, সেটার থেকে তোমার জীবনের সমস্ত কিছু যেন শূন্য হয়ে গেছে। তোমার আর কোনো কিছুর প্রতি সেই ইচ্ছা, আগ্রহ, সেই যে সুন্দর করে নিজেকে গুছিয়ে রাখা, তুমি নিজে মাঝে মাঝে সেটা করো, কিন্তু মাঝে মাঝে নিজেকে এতটাই মানে উইক মনে হয় যে আর ভালো লাগছে না, এবার আমি নর্মালটাই ঠিক আছে, যেমন তুমি থাকো তেমনই ঠিক আছে, এরকম মাঝে মাঝে মনে হয়। কারণ সেই পেনটা, সেই যন্ত্রণাটা তুমি ভোগ করেছো, আর সেই যন্ত্রণাটা দিয়েছে মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই থার্ড পার্টি সিচুয়েশান। তো এই থার্ড পার্টির জীবনে তারও কাছের কেউ, সে যাকে চাইতো, সে যাকে ভালোবাসবে, সে যাকে ভীষণ কাছের মনে করে, সে যাকে একে অপরের পূর্ণতা মনে করে, সে দিচ্ছে তাকে ঠিক সেই রকম হার্ট ব্রেকিং সিচুয়েশান। কার্মা এখানে অলরেডি ফার্স্ট কার্ড এখানে চলে এসেছিল, জাস্টিস, ন্যায়। এখানে পুরোপুরি যা তোমাকে দিয়েছে, যেভাবে তোমাকে দিয়েছে, একটা সুন্দর সম্পর্ককে যেভাবে নষ্ট করেছে, একটা সুন্দর সম্পর্কের মধ্যে যেভাবে ফাটল ধরিয়েছিল, আজকে সেই রকম ফাটল, সেই রকম পেনফুল সিচুয়েশান ফেস করছে। সেটা তার সম্পর্কে হতে পারে, সেটা তার পরিবারের ক্ষেত্রে মানে তার কাছের মানুষের হতে পারে, কিংবা এখানে বেশ স্ট্রংলি তোমার পার্সনের সাথে এটা ঘটছে। তোমার পার্সনের সাথে অনেকে যারা থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে রয়েছে, তারা কিন্তু তোমার পার্সনকে পুরোপুরি নিজের করে নিয়েছিল তোমার সাথে ব্রেকআপ করিয়ে বা তোমার মধ্যে দূরত্ব সৃষ্টি করে। তো সেই সিচুয়েশান, তোমার পার্সনের সাথে তার যে সম্পর্ক, বা এখানে অনেকের থার্ড পার্টি কিন্তু ম্যারেড আছো, পরিবার আছে অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে সে ম্যারেড, তার স্বামী সন্তান সব আছে। তো তার পরিবারের ক্ষেত্রেও তার পার্সনের সাথে সম্পর্ক ঠিক হার্ট ব্রেকিং সিচুয়েশান, একে অপরের বনিবনা নেই, মানে একে অপরের সাথে যে বন্ডিং সেটা নেই, তার সম্পর্কের পুরোপুরি শেষ। এবং তোমার পার্সনের সাথেও তার সম্পর্ক পুরোপুরি শেষ, কারণ এখানে চলছে জাস্টিস, জাজমেন্ট। ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু দেখেছে, তোমার প্রত্যেকটা যন্ত্রণা, তোমার প্রত্যেকটা আত্মার যে ব্যথা, যে কষ্ট, যে দুঃখ, যে প্রার্থনা, যে তুমি তোমার আরাধ্যার কাছে যেভাবে কন্টিনিউ প্রার্থনা করে গেছো, সেই প্রার্থনা কিন্তু তোমার আরাধ্যার কাছে পৌঁছেছে। ইউনিভার্স সব শোনে, ইউনিভার্স ডিভাইন এনার্জি সব সময় আমাদের প্রত্যেকটা কথা শোনে, প্রত্যেকটা কথা তার কাছে গিয়ে পৌঁছায়। তো তুমি যে সেই আত্মার থেকে যে কষ্ট, যে যন্ত্রণা, যে তীব্র যন্ত্রণা, দেখো বাইরে থেকে যা আমরা অনুভব করি সেটা আলাদা, যে কারোর কেটে গেছে, হ্যাঁ ওটা কেটে গেছে, খুব একটা কষ্ট, কিন্তু সেই জিনিসটা যদি তার সাথে ঘটে তার যন্ত্রণা কিন্তু মারাত্মক লেভেলে হয়। তো ঠিক সেই রকম যে থার্ড পার্টি সিচুয়েশান তোমাকে যা দিয়েছে আজকে ঠিক সেই রকমটাই ভোগ করছে। তোমার জীবনের হাসি কেড়ে নিয়েছে, তোমার জীবনের সাজসজ্জা, তোমার জীবনের ফ্রিলি জীবনযাপন করা, তুমি একটা খুব হাসি খুশি একটা মিষ্টি মানুষ ছিল, সেই মানুষটি কোথাও যেন হাসতে ভুলে গেছে। যে মানসিকভাবে তুমি যে ফ্রিলি আগে যেমন একটা মিষ্টি স্বভাবের ছিলে, সেটার থেকে নিজেকে পুরোপুরি হার্ট ব্রেক পেতে পেতে জীবনে একটা কঠোর মানুষ তৈরি হয়ে গেছো। এখন নিজেকে একটু একটু করে গড়ে তুলেছো, তার জন্য প্রচুর সময় দিয়েছো নিজেকে। তো এই মানুষটা যে তোমার জীবনে ক্ষতি করেছে, এই মুহূর্তে তার জীবনে জাস্টিস চলছে, ন্যায়, এবং তার পথে সে যতগুলো আঘাত সে তোমাকে দিয়েছে, ঠিক সেই রকমভাবে ইউনিভার্স তাকে সেটাই ফেরত দিচ্ছে। তার সম্পর্কের ক্ষেত্রে, তার সর্বক্ষেত্রে সে জীবনে শুধু ব্যর্থ হচ্ছে। তো সে জীবনে চাইছে এই জাস্টিস বা এই খারাপ সময়, কর্মা, হার্টব্রেকিং সিচুয়েশান যার সাথেই ঘটুক না কেন, সেই সিচুয়েশান যেন হিল হয়ে যায়, ঠিক হয়ে যায়, সম্পর্কটা আগের মতো হয়ে যাক। সেটা তার পার্টনার হতে পারে, তোমার পার্সন হতে পারে, কিন্তু এখানে পুরোপুরি ইউনিভার্সের ডিভাইন টাইমিং, জাস্টিস টাইমিং চলছে পুরোপুরিভাবে। তার সাথে ন্যায়, তার কর্মা তাকে হিট করছে, এবং যত রকম তোমার চলার পথে সে যত রকমভাবে ক্ষতি করতে চেয়েছিল, সমস্ত কিছু তার ফিরছে। তার জীবনের হাসিটা ওরকম মিলিয়ে গেছে, তার জীবনের কোথাও না কোথাও তার জীবনের যে ইগো, যে অহংকার, যে পরিমাণ নিজেকে বিশাল কিছু ভাবার একটা প্রবণতা, সমস্ত কিছু ভ্যানিশ হয়ে গেছে। কারণ karma hits back, karma কাউকে ছাড়ে না, কর্মফল তো ভোগ করতেই হবে। তো এখন কিন্তু তার জীবনে এই মুহূর্তে চলছে জাস্টিস অ্যান্ড জাজমেন্ট, ওকে, পুরোপুরিভাবে। Five of Wands and the nine of ten of Cups, okay okay. নিজের জীবনের যত রকম এনজয়মেন্ট, যত রকমভাবে নিজেকে উৎসাহে বিলিয়ে দিতে চেয়েছিল, দিয়েছে। সময় তাকে সুযোগ দিয়েছিল শুধরানোর, সেই সময়টাকে সে কাজে লাগায়নি। সে অন্যের ক্ষতি করে নিজের জীবনে সুখ খুঁজতে গেছে। অন্যের ক্ষতি করে কখনো সুখী হওয়া যায় না। হয়তো কিছুটা সময় তোমাকে ইউনিভার্স বা ঈশ্বর ছাড় দিয়েছে, ঠিক আছে, তুমি শুধরানোর সুযোগ দিয়েছে। যখন আমরা কোনো অন্যায় করি তখন বাবা মা কী করে, যে প্রথমে ওয়ার্ন করে, ওয়ার্নিং দেয়, এটা আর করো না। তারপরে কি করে, তারপরে করলে হয়তো একটু বকা দেয়। তো ইউনিভার্সও সেরকম, ডিভাইন এনার্জির, সে তো আমাদের পরমপিতা পরমেশ্বর ভগবান, তো আমরা তার সন্তান, আমরা প্রত্যেকেই তার সন্তান। সে আমরা খারাপ হই, ভালো হই, যেমনই হই, কিন্তু যখন সেই সীমাটা অতিক্রম করে যায় তখন ইউনিভার্স রুট হয়ে যায়, তখন তার প্রতি আর মায়া দেওয়া থাকে না। কারণ অনেকবার বোঝানোর পরেও যদি সে না শুধরায় তাহলে তার একমাত্র পানিশমেন্ট হচ্ছে যে তোমার শাস্তি, মানে জাজমেন্ট, শাস্তি। তো সেই সময়টা অলরেডি তার চলছে। জীবনে যত রকম আনন্দ, উল্লাস বা যা কিছু সে জীবনে করেছে, তার মধ্যে একটা ভীষণ একটা ইগো ছিল, অহংকার ছিল যে না, সে নিজে চাইলে সব কিছু পারে। তোমার ক্ষতি করে যেভাবে সে নিজের আনন্দে উত্তাহারা হয়েছিল, মত্তহারার মতো হয়েছিল, তো সেই সমস্ত কিছু তার জীবন থেকে পুরো ভ্যানিশ হয়ে গেছে। জীবনে কোথাও না কোথাও সে থেমে গেছে, স্টাক হয়ে গেছে। তা হাই প্রিস্টেস এখানে পুরোপুরিভাবে সে নিজের কর্মকে মানছে এখন যে ভুল করেছে সে কোথাও না কোথাও তো স্বীকার করছে সে যে না, এটা করা উচিত হয়নি, অনেকটা বেশি করে ফেলেছি, এটা করা উচিত হয়নি। সে কোথাও না কোথাও এই মুহূর্তে যেহেতু তার কর্মা তার সামনে এসেছে, সে কর্মফল পাচ্ছে, জাস্টিস চলছে এই মুহূর্তে, তো সেখানে সে কিন্তু তার মাথা নামিয়েছে কোথাও না কোথাও, যে আরাধ্যার কাছে মানে বা যারকে সে মানুক না কেন, সে নিজের কর্মের দায়ভার কিন্তু সে একটু হলেও বুঝতে পারছে যে সে ভুল করেছে। প্রচুর এনজয়মেন্ট, প্রচুর আনন্দ, প্রচুর উল্লাস সে জীবনে করেছে। এই মুহূর্তে তার জীবনের খুশি, Ten of Cup, family life, খুশি, আনন্দ সমস্ত কিছু শেষ, একদম পুরোপুরি। দেখো the death card. তার জীবনে যত খুশি, আনন্দ, উল্লাস, তার পরিবারের যত সুখ স্বাচ্ছন্দ্য ছিল বা তার পরিবারের যত রকম হ্যাপিনেস ছিল, তার নিজের পার্সোনাল পরিবার, অনেকে আছে এখানে ম্যারেড যে তোমার ক্ষতি করেছে, তার পরিবারের পার্সোনালি সুখ আনন্দ ছিল, সেই সমস্ত কিছু তার ডেথ কার্ড শেষ। তার জীবন থেকে ভালো কিছু পুরোপুরি শেষ। তার জীবনে শুধু এবার যা করেছে তার ফল, আর কোনো গল্প হবে না। কারণ ইউনিভার্স অনেক তাকে ওয়ার্ন করেছে এবং সে চেয়েছিল তোমার ক্ষতি করে নিজের সুখ খুঁজতে, সে চেয়েছিল তোমার ক্ষতি করে নিজের মানে জীবনটাকে আরও সুন্দর করতে। অন্যের ক্ষতি করে কোনোদিন সুখী হওয়া যায় না, এটা ইউনিভার্সের ল না। গিভ অ্যান্ড টেক, যা দেবে তাই ফিরবে। তার কর্মা তাকে আজকে হিট করছে পুরোপুরি। তোমার জীবনের বৈবাহিক জীবনটাকে নষ্ট করেছিল, তোমার লাভ লাইফ হোক, তোমার ম্যারিড লাইফ হোক, যা কিছু, সেই জীবনটাকে পুরোপুরি শেষ করেছে তো, হ্যাঁ না? তো সেটা পুরোপুরি তার জীবনেও শেষ হচ্ছে এই মুহূর্তে, the death card. পুরোপুরি তার জীবনের বিবাহিত জীবন, তার সুখের জীবন, তার হ্যাপি, তার সুখ স্বাচ্ছন্দ্য, তার আনন্দ, তার রূপের অহংকার, তার ফ্যামিলির হয়তো আর্থিক অবস্থা ভালো সেই অহংকার, যা কিছু তার জীবনে আছে সমস্ত কিছুতেই তার বিবাহিত জীবন বা রিলেশনশিপের যে সম্পর্ক সেটা পুরোপুরি ডেথ। জীবনের সমস্ত ক্ষেত্রে শুধু শূন্যতা অনুভব করছে এই মুহূর্তে, কারণ সে এই মুহূর্তে ইউনিভার্সের জাস্টিস চলছে, জাজমেন্ট চলছে, ডিভাইন এনার্জি পুরোপুরি তার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিচ্ছে যা সে তোমার জীবন থেকে কেড়ে নিতে চেয়েছে এবং নিয়েছে। তোমার জীবনে তুমি হাসতে ভুলে গেছো, তোমার জীবনে এত লম্বা টাইম তুমি জীবনে সাফার করেছো, বা তুমি জীবনে এত পেন বা এত যন্ত্রণা জীবনে ভোগ করেছো, যার জন্য তোমার আর কোনো কিছুর প্রতি ইচ্ছা নেই, ভালো লাগা নেই, যে ঠিক আছে তুমি অ্যাডজাস্ট করে নিয়েছো যন্ত্রণাটাকে, তো সেই যন্ত্রণাটাকে তাকে অ্যাডজাস্ট করতে হবে। এবার তাকে বুঝতে হবে যে অন্যের ক্ষতি করলে কর্ম কখনো কাউকে ছাড়ে না। কর্ম কার কি আছে, কার পয়সা আছে, কার পয়সা নেই, তা কার কি আছে, এসব কর্ম দেখে না। কর্মা তার নিজের রুলে চলে, কর্মা তার নিজের নিয়মে চলে। তো কর্মা তো হিট করছেই, কর্মফল তো সে পাচ্ছে। তার জীবনে এই মুহূর্তে জাস্টিস চলছে, জাজমেন্ট চলছে। তো তোমার যে ক্ষতি করেছে জীবনে যত রকমভাবে তোমার জীবনের সমস্ত কিছুকে কেড়ে নিয়েছে, ভেবেছিল সে সুখী থাকবে, তো তার জীবনে এই মুহূর্তে পুরোপুরি সমস্ত কিছু শেষ। দেখবো এঞ্জেলস তোমাকে কি গাইড করছে। Thank you angels, thank you so much archangel Michael, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you so much universe. একটু আওয়াজটাকে স্কিপ করে যাও, কারণ ভীষণ জোরেই আওয়াজটা হচ্ছে, চারিদিকে সব বন্ধ করা আছে, তবুও আওয়াজটাকে মানছে না। সো কী করা যাবে, তাই না? So thank you so much angels, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। দেখিনি, no, okay okay, the ask your angels opportunity. তোমার জীবনে সমস্ত দিক থেকে সাফল্য আসছে, তোমার জীবনে সমস্ত দিক থেকে সুখ সমৃদ্ধি, সমস্ত দিক থেকে পরিপূর্ণতা আসছে জীবনে। তোমার জীবনে সেই লাইটটাই বা ঈশ্বরের ব্লেসিংস আসছে তোমার জীবনে, যেখানে তোমার জীবনটাকে পুরোপুরি পরিপূর্ণ হচ্ছে। তা তোমার যদি মনে হয় কারোর থেকে কোনো রকমভাবে হেল্প নেবে, সেটা তুমি নিতে পারো। ওকে, ইয়েস, এটাই তোমার জন্য সঠিক সময় এবং এখানে তোমার জন্য পুরোপুরিভাবে তোমার জীবনের সমস্ত কিছু পরিপূর্ণতা আসছে। তো রিকনসিডার, এখানে পুরোপুরিভাবে একটা মেসেজ স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে পুরোপুরিভাবে তুমি যা তোমার জীবনে ঘটেছে বা যা তুমি ফেস করেছো, ভোগ করেছো, সে সমস্ত কিছু ছেড়ে দাও। এই সমস্ত কিছু নিয়ে ভাবনার কোনো দরকার নেই। নিজের জীবনে এগিয়ে যাও, নিজের জীবনে, তোমার জীবনে তুমি পরিবর্তন দেখছো, আরও পরিবর্তন দেখবে। সো তুমি তোমার নিজের জীবনে এগিয়ে যাও, কোনো রকম নেগেটিভ থটস, নেগেটিভ ভাবনা চিন্তা একদমই মনে রেখো না। আর are you believe, তুমি কি ঈশ্বরকে বিশ্বাস করো? ইয়েস, ইয়েস, তুমি তো ঈশ্বরকে বিশ্বাস করো, তার জন্যই তুমি এই মেসেজে পৌঁছেছো এবং ডিভাইন এনার্জি তোমাকে এই মেসেজে পৌঁছে দিয়েছে এই মেসেজ তোমার কাছে। ওকে, তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।